আসসালামু আলাইকুম। সরাসরি মালিকের কাছ থেকে অবিশ্বাস্য দামে নিশান X-Trail এই গাড়িটি কেনার সুযোগ পাবেন আজকে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, এই গাড়িটা আপনারা এর আগেও আমার ভিডিওতে দেখছেন। নিশান এক্সট্রেইলের টোয়েন্টি টোয়েন্টি মডেল, দুই হাজার বিশ মডেলের একটা গাড়ি, ফ্যামিলি ইউজ করা একটা গাড়ি এবং খুবই চমৎকার কন্ডিশনের একটা X-Trail। এই গাড়িটা এর আগে আমি লাইভ করেছিলাম এবং এই গাড়িটা এক ভদ্রলোক অ্যাডভান্সও করেছে। গাড়িটার লাইভে আমি প্রাইস দিছিলাম আটচল্লিশ লক্ষ টাকা, আর সেই গাড়িটাই এক ভদ্রলোক অ্যাডভান্স করেছিল তেতাল্লিশ লক্ষ টাকায়। এই গাড়িটা ইমার্জেন্সি বেসিসে বিক্রি করা দরকার, যার জন্য শোরুম মালিক আজকে আবার আমাকে কল দিছে যে হাসান ভাই একটু আসেন, যে ভাইয়া এই গাড়িটা অ্যাডভান্স করছিল ওনার টাকার অ্যারেঞ্জ হয় নাই। সো আজকে বারো তেরো দিন পরে উনি আমাকে বললো যে ভাইয়া আমি গাড়িটা নিতে পারছি না। সো আপনি আপনার লাইভের মাধ্যমে আপনার দর্শকদেরকে জানিয়ে দেন যে এই গাড়িটা এখন আমরা আরো এক লক্ষ টাকা কমে দিয়ে দিব, কারণ আমাদের খুব ইমার্জেন্সি বেসিসে আমরা একটা নতুন গাড়ি নিচ্ছি, এজন্য এটা আর রাখা যাচ্ছে না। এই গাড়িটা এত সুন্দর, এটা আপনি আজকের লাইভে পাবেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকায়। কিন্তু সময় পাবেন আপনি অনলি আটচল্লিশ ঘন্টা, আজকে এবং কালকে, এই দুই দিনের মধ্যে যদি আপনি এই গাড়িটা কনফার্ম করেন তাহলে আপনি মাত্র আটচল্লিশ লক্ষ টাকার গাড়ি পাওয়া যাবেন মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকায়। এবং মার্কেটে চ্যালেঞ্জ এই প্রাইসে এই গাড়ি আপনাকে আর কেউ দিতে পারবে না। গাড়িতে কিন্তু আপনার এখানে একটা চমৎকার ব্যাপার, এখানে আপনি বোতল রাখবেন, এসির বাতাস সেদিক দিয়ে ঢুইকা বোতল ঠান্ডা করে দিবে। সিটগুলা সব হিটার এবং আপনার প্রত্যেকটা সিট হচ্ছে লেদার। এই গাড়িটাতে আমি এই মাত্র মানে গাড়িতে করে আসলাম এবং বিশ্বাস করেন এত স্মুথ গাড়িটা, এত সুন্দর, গাড়ির সবগুলো ম্যানুয়াল বুক এখনো পর্যন্ত গাড়ির সাথে ভাইয়া যত্ন করে রেখে দিছে। নিশান এক্সট্রেইলের দুই হাজার বিশ মডেলের এই গাড়িটা ওনারা কিনছিল অনেক টাকায় এবং এই মুহূর্তে যেহেতু ওনারা গাড়ি চেঞ্জ করবে, যার কারণে একদম কমে সরাসরি মালিকের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারবেন, বলতে গেলে একদম পাইকারি রেটের থেকেও কমে। যদি কেউ এই গাড়িটা সরাসরি একবার এসে দেখেন, আমার বিশ্বাস এই গাড়িটা আপনি দ্বিতীয়বার আর চিন্তা করতে হবে না, এক দেখাতেই পছন্দ হবে। নিশান X-Trail দুই হাজার বিশের মডেল, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ সহ। আর এই গাড়িটার কিন্তু প্রত্যেকটা টায়ার এখনো জাপানির যে টায়ার ছিল, সরি এই গাড়িটা গাড়ির সাথে যেই চাকা ছিল ওই টায়ারটাই আছে এবং ওই রিমগুলাই আছে। খুবই চমৎকার একটা গাড়ি। চলেন এই গাড়িটাতে একটু ঘুরতে ঘুরতে বাকি কথা বলি। তবে আজকের লাইভ দেখে যদি কেউ এই গাড়িটা কনফার্ম করেন, আপনাদের জন্য বিশাল বড় একটা সুযোগ। এটা বিক্রি হয়েছিল তেতাল্লিশ লাখ টাকা, আমি দাম চাইছিলাম আটচল্লিশ লাখ, কিন্তু আজকের লাইভ দেখে যারা এই গাড়িটা নিতে আসবেন, অনলি বিশ হাজার কিলো চলা, গাড়িটা চলছে মাত্র বিশ হাজার কিলোমিটার। এই গাড়ির সামনের এই ড্যাশবোর্ডের এই জায়গাগুলো সব লেদারের, ফুল বিস্কিট ইন্টেরিয়র, প্রত্যেকটা সিট আপনার লেদার। এবং এই গাড়িটার জেনুইন মাইলেজ হচ্ছে ছাব্বিশ হাজার কিলো, এখন সরি তেইশ হাজার কিলো, তিন হাজার কিলোমিটারে এটা বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে এবং ওনারা নিজেদের জন্যই ওনারা এটা ডিরেক্ট ইম্পোর্ট করায় নিয়ে আসছিল। সো গাড়িটা কিন্তু আপনারা আজকের লাইভে মাত্র বিয়াল্লিশ লাখ টাকা দিলে নিতে পারবেন এবং সময় থাকবে অনলি আটচল্লিশ ঘন্টা। কারণ হচ্ছে যে এই গাড়িটা একজন কনফার্ম করে প্রায় চোদ্দ তেরো দিন পর্যন্ত আসলে ওনাদেরকে কনফার্ম করে রাখছিল, বাট ওনারা এখন কিন্তু ওই যিনি কনফার্ম করছিল উনি বলতেছে যে গাড়িটা আর উনি নিবে না, কারণ ওনার টাকার অ্যারেঞ্জ হয় নাই। সো ওনাদের হাতে সময় এখন কম, ওনারা নতুন গাড়ি নিবে, যার কারণে আজকে আমি লাইভ করতেছি। এবং এই গাড়ি আপনি আজকে মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা দিলে নিতে পারবেন। যে কোনো শোরুমে আপনি এই গাড়ির প্রাইস দেখেন চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ, সবার প্রাইস চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ, তাও এত ফ্রেশ থাকবে না, হয়তো মাইলেজ আরো অনেক বেশি থাকবে। বাট আমি এই যে স্মুথ একটা মানে গাড়ি চালা চালাইতেছি, আমি যেটা মনে করতেছি এই গাড়িটা আসার পরে আপনারা একটু টেস্ট ড্রাইভ দিবেন, এই গাড়িটা আসার পরে আপনারা একটু চালাবেন এবং চালানোর পরে তারপর আপনি দামাদামি করতে যাবেন। এবং আমার মনে হয় এটা কেউ দামাদামিও করবে না, যে দাম বলে দিচ্ছি আজকে ফিক্সড প্রাইস। ওমা, আমি ইন্ডিকেটর দেওয়ার পরে এটা কিন্তু <laughs> উইপার কাজ করতেছে, তার মানে এটা কিন্তু ইউকে ভেরিয়েন্টের গাড়ি, এটা সব উল্টা। আমরা ইন্ডিকেটর দেই হলো ডান পাশে, বাট এটা দিতে হবে বাম পাশ থেকে। এই যে দেখেন, সো এত চমৎকার গাড়িটা এবং এটা চালায় এত মজা। দেখেন একটা এত বড় জিপ গাড়ি চালাইতেছি, আমার কাছে মনে হচ্ছে না যে আমি একটা এত বড় গাড়ি চালাইতেছি। অনেক স্মুথ ড্রাইভিং এবং এটা সত্যি কথা বলি, এটার মানে এ টু জেড সবকিছু এখনো অরিজিনাল আছে, কোনো একটা কিছু চেঞ্জ হয় নাই। আর এটা আমি প্রথমে লাইভ করে যখন দাম চাইছিলাম তখন আটচল্লিশ লাখ টাকা দাম চাওয়া হয়েছিল, কারণ এই গাড়িটা ওনাদের আরো অনেক বেশি টাকায় কিনা ছিল। সো এই জন্য আটচল্লিশ লাখ টাকা দাম চাওয়া হয়েছিল। তারপরে অনেকেই ফোন দিছেন, ফাইনালি এটা কিন্তু আপনার কনফার্ম হয়েছিল তেতাল্লিশ লক্ষ টাকায়। যেটা সত্য সেটাই বললাম, আমি এটা পঁয়তাল্লিশও বলতে পারতাম, চুয়াল্লিশও বলতে পারতাম, এটা তেতাল্লিশ লাখ টাকাই কনফার্ম হয়েছিল। যে ভদ্রলোকের গাড়ি, আপনি ওনার সাথে এক মিনিট কথা বললে আমার মনে হয় আপনারা মানে এই গাড়িটা কেনার ক্ষেত্রে ডিসিশন নিতে গেলে আপনাদের আর টেনশনই করতে হবে না, কারণ ভাইয়া যথেষ্ট মানে ভদ্র মানুষ এবং ওনার সাথে কথা বলে আমার কাছে এত ভালো লাগছে। ওনাদের ফ্যামিলি ইউজের গাড়ি এবং ওনার আব্বা কিন্তু একজন আর্মি পার্সন, অবসরপ্রাপ্ত একজন আর্মি পার্সনের গাড়ি, ওনাদের ফ্যামিলির গাড়ি, এবং এই গাড়িটা ওনারা অনেক যত্নে চালাইছে, এক হাতে চলছে। আর গাড়িটা আসলেই অসাধারণ কন্ডিশনে আছে। আপনারা যারা এই গাড়িটা কিনতে আসবেন, আমি রিকোয়েস্ট করব প্রাইস নিয়ে আপনারা বার্গেনিং করেন না, কারণ এটা আজকের লাইভে ভাইয়া আমাকে বলছে একটু আগে যে হাসান ভাই আমি তেতাল্লিশে কনফার্ম করছিলাম, বাট আপনি একটু কষ্ট করে একটু এসিটা একটু কেমনে কোন জায়গা থেকে সারে এটা এটা ওকে, সো এসিটা একটু অন করে দিলাম। সো ভাইয়া আমাকে বলতেছিল যে হাসান ভাই আপনার অডিয়েন্সরা যদি কেউ নেয়, আমার সময় নাই হাতে, আমি আবার নতুন গাড়ি নিছি, সো আপনি দুই দিন সময় দেন, দাম আরো এক লাখ কমায় দেন। আমি তেতাল্লিশে অনেক মানে রিকোয়েস্ট করার পরে রাজি হয়েছিলাম, তো এখন আমি এটা বিয়াল্লিশ লাখে দিয়ে দিব, কিন্তু শর্ত হচ্ছে দুই দিনের মধ্যে যদি কেউ নেয়, বা যদি এর মধ্যে কেউ না নেয়, এই ভিডিওটা যদি পরে কেউ দেখে আসে তাহলে আর এই দামে আমি সেল করবো না, তাহলে গাড়ি আমি এটা রেখেই দিব। এনিওয়ে গাড়ির ব্যাপারে আমি চ্যালেঞ্জ করতেছি, এত স্মুথ গাড়ি সেকেন্ড হ্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার, কারণ গাড়িটা কিন্তু এখন আমি নিজে ড্রাইভ করতেছি। এই গাড়ির অ্যাক্সেলারেশন বলেন, এই গাড়ির এসি বলেন, এই গাড়ির সাসপেনশন বলেন, সব কিছু এখনো পর্যন্ত একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতোই আছে। এবং এই গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউই আসছিল বলা চলে, মাত্র তিন হাজার কিলোমিটার চলে আসছে, এখন মাইলেজ আছে তেইশ হাজার ছয়শো তেত্রিশ। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাইলেজ এবং সানরুফ সহ গাড়িটা আপনি একটু দূর থেকে দেখেন না, একটা গাড়িতে যদি সানরুফ থাকে একটা জিপ গাড়িতে, আপনি মানে যখন এই গাড়ির ভিতরে বসে থাকবেন আপনার ফিলটাই কিন্তু হবে অন্যরকম, কারণ মানে জিপের মজাই অন্যরকম। এই যে আইল্যান্ড, তারপরে যে উঁচা নিচা রাস্তা দিয়ে আমি যে একটু আগে গেলাম, ফিল হয় না। যেটা সিডান কারে খুব বেশি আসলে ফিল হয় যে আমি একটা গর্তের মধ্যে আমার চাকা পড়ছে বা একটা আইল্যান্ডের উপর দিয়ে গেলাম, স্পিড ব্রেকারের উপর দিয়ে গেলাম। বাট এই এসইউভিতে কিন্তু এটা একদমই ফিল হয় না, কারণ চাকার সাইজগুলো অনেক বড়। আর গাড়িতে এখনো পর্যন্ত স্টক টায়ার, মানে গাড়ি কেনার সময় যে টায়ার ছিল ওই সেম টায়ারটাই এখনো পর্যন্ত গাড়ির সাথে আছে। কারণ এটা মাত্র, ও দেখ আবারও ভুল করলাম, এটা মাত্র বাংলাদেশে চলছে বিশ হাজার কিলোমিটার। গাড়িটা আমি এখন নাই মা আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাবো। সো আমার বিশ্বাস বিয়াল্লিশ লাখ টাকা যেহেতু ভাইয়া এই গাড়িটা দিচ্ছে, সো এই চান্সটা মিস করবেন না, কারণ এই সুযোগটা বারবার পাওয়া যাবে না, ঠিক আছে? আর সরাসরি যেহেতু মালিকের নাম্বারই আমি স্ক্রিনে দিয়ে রাখছি, কোনো শোরুম না, কোনো মিডিয়া না, কোনো দালাল নাই মাঝখানে, ডিরেক্ট ওনার সাথে কথা বলে আপনারা আসেন, ভাইয়ের সাথে যদি একটা মিনিট কথা বলেন, আলহামদুলিল্লাহ এই গাড়ি আপনি এক বসাতেই কনফার্ম করে ফেলবেন, পাঁচ মিনিট লাগবে না, ঠিক আছে? তো আমি গাড়িটা একটু সাইড করি, সাইড করে তারপর গাড়ির ইঞ্জিনটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। নিশান X-Trail দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে? তো আমি একটু এখানে নামবো এক মিনিট। একটা কথা বলি, ইউজার খুব ইম্পর্টেন্ট। একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে এই গাড়িটা আমি কিনবো, এই গাড়িটা ইউজ কে করছে আগে, এই গাড়িটার ইউজার কে, এটা খুবই ইম্পর্টেন্ট। ইউজার যদি ভালো থাকে তাহলে গাড়িটা শুধু ভালো পাওয়া যায় তাই না, কাগজপত্রের ব্যাপারগুলো থাকে একদম স্বচ্ছ, ক্লিয়ার। আর এই গাড়ির ভিতরে যে একটা স্মেল, গাড়ির ভিতরে যে আমি ঢুকছি, আমি শত চেষ্টা করলেও কিন্তু আপনার একটা মানে বাজে গাড়িকে একটা ভালো স্মেল আনতে পারবো না। পারফিউম দিলে কিছুক্ষণ পরে ওটা থাকবে না, কিন্তু এই গাড়িটার ভিতরে এখনো পর্যন্ত ব্র্যান্ড নিউ গাড়ির একটা গন্ধ আছে, একটা মানে ভদ্র মানুষের গাড়ির ভিতরে যেটা হয়, ভিতরে ঢুকলে বোঝা যায় যে মানুষটা অনেক জেন্টল। এবং এই গাড়িতে বোজের সাউন্ড সিস্টেম আছে, যারা সাউন্ড সিস্টেম পছন্দ করেন, স্পিকার যাদের মানে লাগবে গাড়িতে, ভালো সাউন্ড সিস্টেম লাগবে, তারা কিন্তু চাইলে এই গাড়িতে খুব ভালো সাউন্ডের একটা এক্সপিরিয়েন্স পাবেন। আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা, না? হ্যাঁ ভাইয়া আছে সাথেই, গাড়ির ওনার যিনি উনি আমার সাথে আছে, তো চলেন এবার একটু ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ ভাইয়ের সাথে এক্সপেরিমেন্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। গাড়ি ওনার ভাইয়া গাড়িটা আমি আসলে ওই দিন চালাই নাই, এর আগে যেদিন লাইভ করছিলাম না, আমি ওই দিন চালাই নাই, আজকে চালাইছি।
আপনি বলেন আজকে কেমন লাগলো চালায়?
এবং আমি আমার জায়গা থেকে কিন্তু দায়িত্ব নিয়ে এতটুকু বলছি যে এই গাড়ি যে নিবে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ মিনিটের মধ্যে গাড়ি পছন্দ হয়ে যাবে,
আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাকে জিজ্ঞেস করি, এটা যে একটা ব্যবহৃত গাড়ি, আমি যে ব্যবহার করেছি, ব্র্যান্ড নিউ গাড়ি ফিলটা আছে কিনা আপনি বলেন, নিজেই বলেন।
হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট। এই গাড়িটা আপনি যে কোনো জায়গায় কিনতে গেলে চুয়াল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ দাম চাবে, আমরাও আটচল্লিশ লাখ টাকা দাম চাইছিলাম প্রথম লাইভে, বাট এটা কিন্তু এক ভাই কনফার্ম করে দেন উনি টাকা অ্যারেঞ্জ করতে পারে নাই, যার কারণে এই চোদ্দ পনেরো দিন পরে ভাইয়াকে হয়তো মানা করে দিছে।
Thank you.
সো ভাইয়ার মনটাও একটু খারাপ, এবং উনি এই গাড়িটা আজকে যেহেতু আরেকবার আমরা লাইভ করতেছি, ভাইয়া বলছে আজকে এক লক্ষ টাকা আরো কম, আমি বিয়াল্লিশ লাখ টাকায় গাড়ি দিয়ে দিব, যেই টাকায় কনফার্ম হয়েছিল আমার সাথে তেতাল্লিশ লাখ টাকায়, আমি চাই আরো এক লাখ টাকা কম হলেও দুই দিনের মধ্যে আমার টাকা লাগবে, আমি নতুন গাড়ি নিব। সো আপনারা যদি কেউ গাড়ি দেখেন, একটা ইউজারের গাড়ি, আমরা ধুলাবালি সহই দেখাইতেছি, গাড়িটা কিন্তু শোরুমের গাড়ি না, তাহলে হয়তো ওয়াশ করা থাকতো, পলিশ করা থাকতো। এই যে সাইডের যে কাপড়গুলা ইঞ্জিনের পাশে, এগুলাও কিন্তু গাড়ির মধ্যে আছে এখনো। উপরের যে হিট প্রুফ, এগুলাও কিন্তু আছে, খুব সুন্দর। আর এখানে কিন্তু চেসিস কোড নাম্বার দেওয়া আছে, ইঞ্জিনটা লাগাই দেন। এখানে একটা ডে লাইট এলইডি লাইট আছে, double projection, full body sensor, সাথে আবার থ্রি সিক্সটিও আছে বোধহয় না?
থ্রি সিক্সটি আছে,
এটার মধ্যে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। খুবই চমৎকার একটা গাড়ি। এন্ড এটার ইঞ্জিনের যে অবস্থা আছে, আমার মনে হয় আপনি সরাসরি এসে যদি না দেখেন, যদি না চালান, তাহলে আমি আপনাকে বুঝাইতে পারবো না। ব্যাকটাং পাওয়ার, আর কি লাগবে বলেন, এটাতে সবকিছু আছে, ফুল অপশন। এন্ড এই গাড়িটার পুরো ইন্টেরিয়রটাই কিন্তু বেস কালার। আপনি এক্সট্রেলের অনেক গাড়ি আছে, বাট এরকম ফুল ইন্টেরিয়র বিস্কিট কালার আমার মনে হয় খুব কম আছে। দারুণ গাড়ি ভাই, এটা নিয়ে আসলে নো ডাউট যে যে কেউ গর্ব করে বলতে পারবে। এবং এই যে দেখেন, এখানে কিন্তু চাকার সাথে একটা amplifier subwoofer আছে, যেটা নাকি যে বোস বোসের সাউন্ড সিস্টেম।
brand new subwoofer,
এই চাকা তো মনে হয় বের করেন নাই ভাইয়া?
brand new, ব্যবহার করা হয় না এটা।
হ্যাঁ, এই চাকাটা কিন্তু একবারের জন্য বের করা হয় নাই। গাড়ি আসার পরে পছন্দ হবে, এই গ্যারান্টি আমি দিলাম। আপনারা যারা আমার উপর আস্থা আছে, চট্টগ্রাম থেকে আসবেন না বান্দরবন থেকে আসবেন, যত দূর থেকে আসেন, এটা আপনি গ্যারান্টি যে গাড়ি আসলে পছন্দ হবে। গাড়িতে কোনো কমপ্লেন নাই, পেপারসেও কোনো কমপ্লেন নাই। আপনার বাজেট যদি পছন্দ হয়ে থাকে, আপনার টাকা নিয়ে চলে আসেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি এই গাড়ি এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এবং আমি এটা নিজে চালাইলাম, আমি টেস্ট করলাম এবং আমি সার্টিফিকেট দিলাম জান যে গাড়ি এক হাজার কোটি পার্সেন্ট যে গাড়ি পছন্দ হবে, গাড়িতে কোনো ত্রুটি নাই। এবং ওনারা এই গাড়িটা সেল করে দেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে ওনারা আরেকটা নতুন গাড়ি নিচ্ছে। এবং এই তেইশ হাজার যে কিলোমিটার চলছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাইলেজ, কোনো সন্দেহ নাই। অ্যান্ড এখানে এখানে আইডল স্টপ আছে, এই গাড়িতে কিন্তু আইডল স্টপ আছে ভাইয়া। আর এটা কিন্তু আপনার হাইব্রিড না, নন হাইব্রিড, এটা কিন্তু তেলের গাড়ি।
না না, নন হাইব্রিড, টার্বো চলে গেছে।
হ্যাঁ, আবার মিলাই ফেলেন না, এটা হচ্ছে তেলের গাড়ি, এটা নন হাইব্রিড ভেরিয়েন্ট।
জি,
এবং ড্যাশবোর্ডের এই জায়গাগুলো কিন্তু সব লেদার আমি দেখাই দিছি। আর এই যে সাউন্ড সিস্টেম যে বোসের, এটা আমি এখান থেকেও দেখাই দিলাম। ফাটাফাটি একটা গাড়ি ভাই, যদি কেউ আজকের মধ্যে বা কালকের মধ্যে নেন, তাহলে ভাইয়া যেটা বলছে আমি বিয়াল্লিশ লাখ টাকা হলেও দিয়ে দিব। তবে গাড়িটা কেনার সময় কিন্তু আরো অনেক বেশিতে কেনা হয়েছিল। ভাইয়া কত টাকায় কিনছিলেন আপনারা আনুমানিক?
তখন কিনা হয়েছিল রেজিস্ট্রেশন ছাড়া আটান্ন লাখ টাকা আর কি, আটান্ন লাখ টাকা তখন।
আটান্ন, আর রেজিস্ট্রেশন সহ ষাটের মতো।
আরো আরো তো গিয়েছে অলমোস্ট ষাট
ধরেন ষাট লাখ টাকায় একটা গাড়ি কিনে কিনে ওনারা মাত্র বিশ হাজার কিলোর মতো চালাইছে। সো আমার মনে হয় এই গাড়ি আপনাদের পছন্দ হবে, কোনো সন্দেহ নাই। যদি কেউ নিতে চান, যদি কেউ দেখতে চান, কিলোমিটার এবং মাইল সেম না। আচ্ছা যাই হোক, এটা তেইশ হাজার কিলোমিটার চলছে। হ্যাঁ, মাইল না মাইল, আচ্ছা তেইশ হাজার মাইল চলছে, তার মানে একটু কম বেশ কিলোমিটার হবে, আমি হয়তো ভুল বলছি।
মাইল মাইল চলছে, তেইশ হাজার মাইল।
এখানে আসলে তেইশ হাজার মাইল, ইয়েস। আমাদের দর্শক কত মানে কেয়ারফুল দেখেন, তেইশ হাজার ছয়শো চৌত্রিশ মাইল, উনি এটাও খেয়াল করছে। Thank you so much ভাইয়া আপনার কমেন্টসের জন্য। সো ভাইয়া আপনি একটু এদিকে আসেন।
এই গাড়ি কিনে নিয়ে যান ভাই, এক টাকারও কাজ করতে হবে না, নিবেন আর শুধু তেল ভরবেন, চালাবেন। মানে আপনার কি মনে হয়, মানে গাড়িটা মানে আপনার নিজের গাড়ি বলে না, মানে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি আপনি কিনতেন এই কন্ডিশনে থাকলে আপনি কি দ্বিতীয়বার চিন্তা করতেন?
জি জি নির্দ্বিধায় এই কন্ডিশনে থাকলে আমি আর চিন্তা করতো না, because এটা কোনো কাজ নাই করার মতো যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে যে আমি এটা কোনো কাজ করবো, এটা সেটা করে না। ইনফ্যাক্ট এই গাড়িটা আমি সিরামিক কোটিং করে রেখেছি, তো জাস্ট নিবেন চালাবেন, এটাই।
আচ্ছা, মানে সিরামিক কোটিংও করা আছে, এনে পানি দিয়ে শুধু একটু মোছা দিবেন।
সিরামিক কোটিং করা আছে, জি, ফুল পুরা গাড়ি সিরামিক কোটিং করা, মিরর সহকারে।
ওরে, এবং খুবই সুন্দর লাগতেছে কিন্তু গাড়িটা।
জি,
তাহলে গাড়ির মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, গাড়িটা আপনার আব্বুর নামে আছে।
একুশে, জি একুশে, আমার আব্বার নামে আছে। জি, any time name transfer করা যাবে।
Okay, thank you so much. ভাইয়ার নামটা যেন কি?
আমার নাম সাইদ।
সাইদ ভাই এর সাথে যোগাযোগ করে চলে আসেন।
জি জি, মিরপুর ডিওএইচএস আসতে হবে, আমার লোকেশন মিরপুর ডিওএইচএস, এখানে এসে গাড়িটা সরাসরি দেখতে পারবেন
গাড়িটা দেখতে কোথায় আসতে হবে? জি জি, মিরপুর ডিওএইচএস আসেন, সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গাড়িটা যে কেউ যেদিন কিনবেন ওই দিনই যদি খোলা থাকে বিআরটি নাম ট্রান্সফার করে ফেলতে পারবেন।
ইনশাল্লাহ, করা যাবে, কোনো সমস্যা নেই।
এবং আমি নিজে গ্যারান্টি দিলাম, এর থেকে ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজে পাওয়া মুশকিল হবে। ফাটাফাটি গাড়ি, আমি নিজে চালাইলাম, হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো গাড়ি। Thank you so much, আজকের মতো এখানে শেষ করলাম।
Thank you. জি,
তবে হান্ড্রেড পার্সেন্ট যদি টাকা আপনার রেডি থাকে তাইলে আপনি এবার যদি কেউ অ্যাডভান্স করেন, রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট, যদি কেউ নিতে চান টাকা ফুল রেডি থাকলে কেউ কেউ ধার দিবে বা কারো কাছ থেকে নিয়ে কিনবেন এমন হইলে প্রয়োজন মানে দয়া করে ফোন দিয়েন না।
এই একটা রিকোয়েস্ট, এই একটা রিকোয়েস্ট। জি।
আর যদি কেউ হান্ড্রেড পার্সেন্ট টাকা রেডি থাকে তাইলেই কেবল অর্ডার করেন বা অ্যাডভান্স করেন। তবে আমি গ্যারান্টি দিচ্ছি গাড়ি হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, গাড়িতে কোনো ত্রুটি নাই। ঠিক আছে, আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।